কেন আপনারা সকাল সকাল খামচিহ্ন আপনাদেরকে ভোট দিতে বলছি আমরা? আমরা এই কথাটা বলতে চাইছি পিপার মানুষের কাছে। আপনারা দেখেছেন 2018 সালের পঞ্চায়েত নির্বাচন, আপনারা দেখেছেন 2023 সালের পঞ্চায়েত নির্বাচন, আপনারা দেখেছেন। আপনারা দেখেছেন এই পিপার মানুষের গণতান্ত্রিক অধিকারটাকে লুট করেছে এই শেখ শাহজাহান বাহিনী। এইখানকার মানুষের গণতান্ত্রিক অধিকারটাকে লুট করেছে। এই পিপা অঞ্চলে শেখ শাহজাহানের যে উত্তরাধিকারী বংশধর রেখে গেছে, যে সমস্ত ফুটো মস্তানগুলো আছে, তারা এখানে গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের ভোটাধিকার লুট করেছে। কংগ্রেসের কথা বলবেন না, জাতীয় কংগ্রেসকে ভারতবর্ষে দূরবীন দিয়ে দেখতে হচ্ছে। জাতীয় কংগ্রেসের নেতা অধীর চৌধুরী তিনি কি বলছেন? তিনি বলছেন বিজেপিকে ভোট দেওয়ার জন্য বলছেন। কি আওয়াজ শুনতে পাচ্ছি কংগ্রেসের মুখে? আমরা বলতে চাইছি, আজকে স্বাধীনতার পর থেকে ভারতবর্ষে কংগ্রেসটাকে কংগ্রেস লুট করেছে। ভারতবর্ষের গরিব আর একদিকে গরিব মানুষ আর একদিকে বড়লোকে বড়লোক মানুষ, ভারতবর্ষকে দুই ভাগে ভাগ করে দিয়েছে এই কংগ্রেস। আর আমরা কি দেখলাম? সেই কংগ্রেসের উত্তরাধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়, এই মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেস ভেঙে টুকরো টুকরো করে তিনি বিজেপির হাত ধরে এই পশ্চিম বাংলায় বিজেপি আরএসএসকে ডেকে নিয়ে এসেছে। এই হাজি নুরুলের যদি কোনো অপরাধ থাকে, মমতা বন্দ্যোপাধ্যায়ের যদি কোনো অপরাধ থাকে, তাহলে এই পশ্চিম বাংলায় বিজেপিকে ডেকে নিয়ে এসেছে, এটাই তার সব থেকে বড় অপরাধ, কারণ বিজেপি চাষ করেছে মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা পিপার মানুষের কাছে বলতে চাইছি, বসিরহাটের মানুষের কাছে বলতে চাইছি, কেন হাজি নুরুলকে ভোট দেবেন না? কারণ আমরা দেখেছি 2009 সালে এই উত্তর 24 পরগনার বসিরহাটের মানুষ, সেদিনকে আমরা 2011 সালে আমরা কি দেখেছিলাম, মমতা বন্দ্যোপাধ্যায় কখনো হিজাব পরে, কখনো বোরখা পরে তিনি আমাদের ইফতার মজলিসে অংশগ্রহণ করে দোয়া আদায় করতেন। তিনি বলতেন 34 বছরের বামফ্রন্ট সরকার কোনো কাজ করেনি, আমাকে একবার ভোট দিন, দলতন্ত্র নয় গণতন্ত্র চাই, সব হাতে কাজ চাই, সব পেটে ভাত চাই। তিনি বলেছিলেন 10,000 মাদ্রাসা নির্মাণ করবে, মাদ্রাসাগুলোর উন্নত শিক্ষার ব্যবস্থা করবে। তিনি বলেছিলেন ওয়াকফ সম্পত্তিকে ফেরত দেবে। কিন্তু আমরা কি দেখলাম? এই মমতা বন্দ্যোপাধ্যায়ের দোসর, এই হাজি নুরুল ইসলাম, এই উত্তর 24 পরগনার বেতাজ বাদশাহ জ্যোতিপ্রিয় মল্লিকরা এই বসিরহাট সহ এই উত্তর 24 পরগনা পশ্চিমবঙ্গে গরিব খেটে খাওয়া 1.5 কোটি মানুষের রেশন কার্ড চুরি করলো, রেশনের চাল চুরি করলো, ডাল চুরি করলো। আর এই জ্যোতিপ্রিয় মল্লিক আমার ঘরের ছোট ছোট বাচ্চাদের যে সমস্ত মিড ডে মিলের চাল, মিড ডে মিলের ডাল, ডিম চুরি করলো।
আর আমরা বলছি পাপ বাপকে ছাড়ে না। জ্যোতিপ্রিয় মল্লিক জেলে আছে, আর এই উত্তর 24 পরগনার বসিরহাটের সন্দেশখালীর বাদশা শেখ শাহজাহান অনেক বড় বড় কথা বলেছিল। এই উত্তর 24 পরগনার আমার মায়েদেরকে এই তৃণমূলের পার্টি অফিসে, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবির নিচে হিন্দি গানে চটুল গানে আমার সুন্দর মায়েদের, সুন্দর বোনেদের ড্যান্স করতে হতো, আমার মায়েদেরকে ইজ্জত দিতে হয়েছে এই শেখ শাহজাহান বাহিনীর কাছে। আমরা বলছি যে লুটের পঞ্চায়েত হয়েছে, এই লুটের পঞ্চায়েতে গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের অধিকারকে লুট করেছে তৃণমূলের নেতারা, আর তার ভাগিদারি নিয়েছে কংগ্রেস। তাই তো ওদের মধ্যে রাতের অন্ধকারে একটা যোগ আছে। এই কিছুদিন আগে শুনছিলাম এখানকার কংগ্রেসের নাকি কোন পঞ্চায়েত সদস্য, তিনিও নাকি শেখ শাহজাহানের বাহিনীতে নাম লিখেছে। আমরা বলছি পাপ বাপকে ছাড়ে না। এই পিপার মানুষ, এই বসিরহাটের মানুষ, আপনারা ভোট দিয়েছিলেন আপনাদের ওই যে ড্যান্সার নুসরত জাহান কি উপহার দিয়েছে, কি বলেছেন তিনি? তিনি শুধু স্বামী পাল্টাতে ব্যস্ত ছিলেন, বহুবার বিয়ে করেছেন, আর তিনি এখানে এসে বলছেন ঢপা ঢপ টপা টপ। আপনি বলছে যে ঢপা ঢপ টপা টপ শেখ শাহজাহান জেলে। আপনাকে বলতে চাইছি মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকেও। আর এই ঢপা ঢপ টপা টপ, কারণ আপনি যাকে বিয়ে করেছেন যশ দাশগুপ্ত বিজেপি। এই উত্তর 24 পরগনার বসিরহাটের মানুষ জানে, এখানকার বেতাজ বাদশা ছিলেন, তৃণমূলের 2 নম্বর নেতা ছিলেন। আমাদের মুকুল রায় বীজপুরের পাগল হয়ে শুয়ে রয়েছে, কারণ আমরা জানি তিনি বলে দিয়েছেন যাহাই বিজেপি তাহাই তৃণমূল, যাহাই তৃণমূল তাহাই বিজেপি। আমরা দেখেছি এই উত্তর 24 পরগনার মানুষ, ব্যারাকপুরের সাংসদকে দেখেছি, তিনি তৃণমূল কংগ্রেসের দীর্ঘদিনের এমএলএ ছিল, বিজেপির থেকে তিনি জিতেছেন। বিজেপিতে জেতার পর এই অর্জুন সিং বলছেন নাকি রাতে এই আজান যে হয়, এই আজানে নাকি আমার হিন্দু ভাইদের কোনো ক্ষতি হয়। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছি, আমার মায়েরা যখন রাত্রিবেলা শুতে যায়, আমার মায়েরা যখন রাত্রিবেলা শুতে যাওয়ার আগে আমাদের ইষ্ট দেবতা, আমরা মা যখন দুর্গা প্রতিমাকে প্রণাম করে, শিব ঠাকুরকে প্রণাম করে, আর আমাদের পড়ার ঘরে গিয়ে আমার মা তখন বলে, ভোরের যখন আজান হবে তখন ঘুম থেকে উঠে পড়তে হবে, উঠে তোকে বই পড়তে হবে। আমার পশ্চিম বাংলার হিন্দু মায়েরা, আমরা যেমন তাদের দেবতাকে পুজো করে, আবার আজানকেও সম্মান করে। আমার আব্বাস সিদ্দিকী, আমার নওশাদ সিদ্দিকী বলছে, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আমরা বলছি মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আমার আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী বলছেন, আমার মুসলমান ভাইরা মাথায় টুপি পরে মসজিদে নিরাপদে নামাজ পড়বে, আমার হিন্দু মায়েরা হিন্দু ভাইরা মন্দিরে ঘন্টা বাজাবে, মন্দিরে গিয়ে পুজো করবে। আমার আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী যাদবপুরের এই অভিনেত্রী সায়নী ঘোষের মতো শিবলিঙ্গে কন্ডম পরানোর নির্দেশ দেয় না। আমার আব্বাস সিদ্দিকী নির্দেশ দেয় যে আমার মতুয়া ভাইরা তারা হরিচাঁদ গুরুচাঁদের পুজো করবে, আমার খ্রিস্টান ভাইরা তারা গির্জায় গিয়ে প্রার্থনা করবে, আর আমার আদিবাসী দলিত ভাইরা জল জমি জঙ্গলের অধিকারের কথা বলবে। আমরা এই ভারতবর্ষ দেখতে চাইছি।
আর মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা যখন হিন্দু পাড়ায় প্রচার যাচ্ছি, মমতা বন্দ্যোপাধ্যায় দলের এই দালালগুলো বলছে ওটা হচ্ছে মুসলমানের দল, টুপি পরার দল। আর আমরা যখন মুসলমান পাড়ায় প্রচারে যাচ্ছি তখন বলছে এটা বিজেপির দালাল, বিজেপির কাছ থেকে টাকা নিয়েছে। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় আপনি কখনো বোরখা পরেছেন? কখনো হিজাব পরে প্রার্থনা করেছেন? ধর্মতলা ঈদের নামাজে আপনি বোরখা পরে দোয়া আদায় করেছেন? আপনি একজন ঠকবাজ। এই পশ্চিম বাংলার আক্তার রহমান, আমরা বলছি যে ওয়াকফ সম্পত্তির হিসাব চাই, কারণ ওয়াকফ সম্পত্তি তৃণমূলের নেতারা হজম করে ফেলেছে, প্রমোটারদের হাতে তুলে দিয়েছে। সেই কারণেই তো এই ছিপছিপে ছেলেটাকে এত ভয়। পুলিশ দিয়ে আপনারা আটকাতে চাইছেন, পুলিশ দিয়ে ধমকাতে চাইছেন। আপনারা বলে রাখি, আমাদেরকে ধমকে চমকে মিথ্যে মামলা দিয়ে আটকানো যাবে না। মমতা বন্দ্যোপাধ্যায় 2023 সালে ধর্মতলায় আমরা বুঝে দিয়েছিলাম, সেদিন গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের গণতান্ত্রিক অধিকার পুনর্প্রতিষ্ঠা করার জন্য সেদিন আমাদের আইএসএফ এর প্রতিষ্ঠা দিবসে ধর্মতলায় গিয়েছিলাম। সেদিন এই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ আমাদেরকে লাথি মারতে মারতে, আমাদের পীরজাদা নওশাদ সিদ্দিকী আমাদের চেয়ারম্যানকে মারতে মারতে প্রিজন ভ্যানে আমাদের লালবাজারে নিয়ে গেছিল। সেদিনকে আমরা বুঝিয়ে দিয়েছিলাম মমতা বন্দ্যোপাধ্যায়কে যে নওশাদ সিদ্দিকীকে টাকা দিয়ে কেনা যায় না, নওশাদ সিদ্দিকীকে মন্ত্রিত্ব দিয়ে কেনা যায় না। নওশাদ সিদ্দিকী আর নওশাদ সিদ্দিকী আপনার ওই কি নাম ওর? ওই যে পিটিশিয়ার নেতা ছিল, সিদ্দিকুল্লাহ চৌধুরী নয়, সিদ্দিকুল্লাহ তিনি অনেক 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 ডায়লগ দিয়েছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তিনি বিক্রি হয়ে গেছেন। সিদ্দিকুল্লাহ চৌধুরী নওশাদ সিদ্দিকী নয়। সেদিনকে মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী চোখে চোখ রেখে সেদিনকে উত্তর দিয়েছিল। সেদিনকে যখন আমাদের জেলের ভেতর আমাদেরকে পোশাক খোলার জন্য বলেছিলেন, আমার দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী বলেছিলেন, আমি চাল চোর নই, আমি ডিম চোর নই, আমি 100 দিনের কাজের টাকা চুরি করিনি, আমি গরিব মানুষের আমফানের ত্রিপল চুরি করিনি, আমি এসেছি গরিব মানুষের অধিকার রক্ষার লড়াইয়ে। তখন পুলিশ রাত্রি 10:30টার সময় আমাদের বিরুদ্ধে খুনের মামলা রুজু করলো। তারপরে পুলিশের চাপ বাড়াতে থাকলো, বলছে ওপর মহলের চাপ আছে, নওশাদ সিদ্দিকী সহ আমাদেরকে বলছে আপনার পরনের পোশাকটা খুলতে হবে। আমার নওশাদ সিদ্দিকী বলছে আমি মুসলমান ঘরের ছেলে, আমি এই পোশাক খুলতে পারবো না, হাঁটুর ওপরে এই পোশাক পরতে পারবো না, কারণ এখনো পর্যন্ত সেই ব্রিটিশ আমলের তেরে নাম পোশাকটা এখনো পর্যন্ত ব্যবহার করে, সামনে একটা রুমাল আর পিছনে একটা রুমাল। আপনারা আদিম যুগে ফিরে যান, গরিব তখন আদিম যুগের মানুষ লজ্জা নিবারণের জন্য গাছের পাতা সামনে কিছুটা ঢাকা দিতেন, পিছনে কিছুটা ঢাকা দিতেন। আর আমরা এই যে পোশাক তেরে নাম, সামনে ঘুরলে পিছন দেখা যায়, পিছন ঘুরলে সামনে দেখা যায়। বলছে আমি মরে গেলেও এই পোশাক খুলবো না, মমতা বন্দ্যোপাধ্যায়কে বলে দিন আমাকে 5 ওয়াক্ত নামাজ পড়তে হয়। সেদিনকে মমতা বন্দ্যোপাধ্যায়কে দৃঢ়তার সঙ্গে বলে দিয়েছিল যে আমি মরে গেলেও এই পোশাক খুলবো না, কারণ লালবাজারের বাইরে যে বার্তা যাবে, সেই যে পশ্চিমবাংলায় যে আগুন জ্বলবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের ক্ষমতা নেই সেই আগুন নেভানো। তাই এই লালবাজার থেকে আমার ডেড বডি বেরোবে, তবু আমি এই পোশাক খুলবো না। মমতা বন্দ্যোপাধ্যায় চোখে চোখ রেখে সেদিনকে বলে দিয়েছিল। আমরা বলতে চাইছি, আমরা বিকল্পের সন্ধান নিয়ে এসেছি। এই শেখ শাহজাহানরা, এই শেখ শাহজাহানের বাহিনী, আমাদের কাছে খবর আছে যে এখানকার পিপা পঞ্চায়েতে যে সমস্ত দু পয়সার ফুটো মস্তানগুলো আছে, তারা আমাদেরকে ধমকাচ্ছে, চমকাচ্ছে, বলছে 1 তারিখে ভোট করতে দেব না। আমরা পুলিশ প্রশাসনকেও বলে রাখি, অনেক দালালি করেছে, শেখ শাহজাহানকে বাঁচাতে পারেননি, জ্যোতিপ্রিয় মল্লিককে বাঁচাতে পারেননি, পার্থ চট্টোপাধ্যায়কে বাঁচাতে পারেনি। প্রত্যেকটা নির্বাচনে আমরা গুড় বাতাসা, আমরা চরম চরম ঢাকের আওয়াজ শুনেছি। আর তৃণমূলের নেতারা বলতো, ভোট দিতে যাবি, রাস্তায় উন্নয়ন দাঁড়িয়ে থাকবে। তৃণমূলের ফুটো মস্তানটা শুনে যান, উন্নয়ন তিহার জেলে কম্বল মুড়ি দিয়ে শুয়ে রয়েছে, আর জ্যোতিপ্রিয় মল্লিক জেলে শুয়ে রয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় আর খবর নেয় না। আপনি তো দু পয়সার ফুটো মস্তান, আপনি যদি কোনো কারণে ফেঁসে যান, এই তৃণমূল আপনাকে আর পাত্তা দেবে না। তাই বাড়িতে গিয়ে আপনি আমার বউয়ের দিকে একবারে তাকাবেন, ছোট ছোট বাচ্চাদের দিকে তাকাবেন, বাপ বাপকে ছাড়ে না। শাহজাহান শেখ বুঝে গেছে, পিজন ভ্যান থেকে তার কত নম্বর বউ আমরা জানি না, তাকে বলছে আল্লাহর কাছে দোয়া করো আমি যেন মুক্তি পাই। আর এই বাংলার মা 500 টাকা দিয়ে 1000 টাকা দিয়ে কেনা যায় না। আমার বাংলার মায়েরা সন্দেশখালী পথ দেখিয়েছে, এই 1 তারিখে বসিরহাটের মায়েরা পথ দেখাবে। আমার মায়েদেরকে 500 টাকা 1000 টাকা দিয়ে কেনা যায় না। আমার দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী বলছে, আমার মায়েরা তাদের দুটো হাত আছে, তরতাজা শরীর আছে, 5000 টাকা 1000 টাকা যাতে ইনকাম করতে পারে, একবার আক্তার রহমান বিশ্বাসকে আপনারা খাম চিহ্নে ভোট দেবেন। এই ছেলেটাকে আমরা যাতে পার্লামেন্টে পাঠাতে পারি। এই বসিরহাটের মানুষের, গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের, তাদের জল জমি জঙ্গলের অধিকারের কথা, প্রধানমন্ত্রী আবাস যোজনার কথা, মানুষের বেঁচে থাকার কথা, এই বসিরহাটের যে সমস্ত আমার ভাইরা ভিন দেশে কাজে যায় পরিযায়ী শ্রমিকের কথা পার্লামেন্টে বলবে। এই কথা বলে বুক চিতিয়ে 1 তারিখে লড়াই হবে। চুপচাপ চুপচাপ সকাল সকাল ভোট দেবেন। আরো কথা ছিল, শুধু এ কথাটা বলবো, শুধু যাহা যত সিদ্ধান্ত হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের, সেই ভাগিদারের অংশ আপনার বাড়িতে, শিশির বাবু আপনার বাড়িতে গেছে। আমরা বলতে চাইছি, মমতা বন্দ্যোপাধ্যায় যে ঝাড়ের বাঁশ, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে ঝাড়ের বাঁশ, আর আপনিও সেই ঝাড়ের বাঁশ। আর আপনি এখানে জয় শ্রীরাম বলছেন। একটা কথা বলবো, আমরা বাবুল সুপ্রিয় এখন তৃণমূলের মন্ত্রী, যে বাবুল সুপ্রিয়কে আমরা দেখেছি আসানসোলের বিজেপির সাংসদ, সেদিন আসানসোলে আমরা কি দেখলাম? সেখানে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধালো এই হাজি নুরেলের মতো, এই বসিরহাটে ওই হাজি নুরেল যখন দাঙ্গা বাঁধালো, 14 সালের এমপি, তারপরে 19 সালে এই হাজি নুরুলকে পাঠালো জঙ্গিপুরে। কিসের জন্য পাঠালো? এখানে হিন্দু মুসলমানের রক্ত রাঙাতে চেয়েছিল হাজি নুরেল, এখানে হিন্দু মুসলমানের রাজনীতি করতে চেয়েছিল, হিন্দু মুসলমানের রাজনীতি করে এখানে দুটো ভাগে ভাগ করতে চেয়েছিল। আমরা বলতে চাইছি, এই হাজি নুরে, এই আপনার বাবুল সুপ্রিয় তৃণমূলের মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি কলকাতা ঝালমুড়ি খাওয়ালো জানি না। আমরা সেদিনকে দেখলাম, সেদিনকে আসানসোলে এই বাবুল সুপ্রিয় নরেন্দ্র মোদী অমিত শাহকে খুশি করার জন্য, আরএসএসকে খুশি করার জন্য সেদিন সাম্প্রদায়িক দাঙ্গা লাগালো। আমার ইমামের 16 বছরের সন্তানকে খুন করলো বাবুল সুপ্রিয়র দল।
আর সেখানকার এক দল বিজেপির হারমাদ বাহিনী, তারা কপালে তিলক কেটে জয় শ্রীরাম বলছে আর বলছে আসানসোল থেকে সংখ্যালঘু মানুষদের বিতাড়িত করব। আর এক দল মানুষ তারা বলল বাবুল সুপ্রিয়র বিচার চাই। সেদিন ইমাম সাহেবের কাছে গিয়ে বলল আমরা শেষ দেখে ছাড়বো। আর আমার ইমাম সাহেব মসজিদ থেকে মাথায় টুপি পরে হাত জোড় করে বলছে, আমি সম্প্রীতির বাংলা দেখতে চাই, আমি চাই না আমার আর কোনো হিন্দু আমার বোন হিন্দু মা খুন হোক, আমি আর চাই না আমার মুসলমান ঘরের কোনো সন্তান খুন হোক, আমি সম্প্রীতির বাংলা দেখতে চাই। আমার আব্বাস সিদ্দিকী, আমার নওশাদ সিদ্দিকী বলছে, মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আমরা সম্প্রীতির বসিরহাট দেখতে চাই। আমার মায়েদের কাছে বলতে চাইছি, এই তৃণমূল নেতাদের কাছে আপনারা বিক্রি হবেন না। সকাল সকাল আমার মায়েদেরকে বলছি, 500 টাকায় 1000 টাকায় আমার মায়েদেরকে ইজ্জত কেনা যাবে না। আমরা বলতে চাইছি, আমার মায়েরা ডিম বেচে খাবে, আমার মায়েরা হাঁস বেচে খাবে, এই তৃণমূল নেতাদের কাছে ইজ্জত বিক্রি করবে না। এটাই পশ্চিমবঙ্গ, এটাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলতে চাইছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকাল সকাল ভোট দেবেন, খাম চিহ্নে ভোট দেবেন। আর এই শেখ শাহজাহান যে সমস্ত ফুটো মস্তানগুলো আছে, আপনারা ভোট আর আটকাবেন না, হাতটা আর আগুনে পোড়াবেন না। কারণ রাতের বেলা আপনারা বাড়ি গিয়ে একবার ছেলের, আপনার সন্তানের মুখটা দেখবেন, আপনার স্ত্রীর মুখটা দেখবেন, আর শেখ শাহজাহান আর জ্যোতিপ্রিয় মল্লিকের কথা ভাববেন, তাহলেই বুঝে যাবেন পাপ বাপকে ছাড়ে না। আগামী দিন খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে আক্তার রহমান বিশ্বাসকে জয়ী করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।